ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
গাড়িতে বসে বসে এইসব গান কে শুনে,
মনে স্যাডনেস।
তো রেডি হয়েই তো কোথায় এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো বুফে সিস্টেম এখানে রুমেতে খাবার করেছে, বাট মর্নিংয়ে এসেছি তাই একটু টিফিন করে নিচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিলো। তো এবার আমরা বললাম যে আমাদেরকে একটু খাবারটা দিয়ে দিন, কারণ আমরা নিজেরা নিতে একটু কেমন কেমন লাগছে। তো বলছে এখানে পেমেন্ট করে দেবে, তো আমরা নিজেরাই দিয়ে দিচ্ছি। তারপরে লুচি করেছিল, তোমরা খাবারটা তো দেখতেই পাচ্ছ। আমি একটু অল্প করে আপেল নিয়েছিলাম আর তরমুজ আর দুটো লুচি। তো এখানে ডাল আছে, আমরা ভাবলাম, মৌ বললো, বলে হ্যাঁ একটু ডাল নিয়ে নে, ডালটা দিয়ে আলু দিয়ে আর ডাল দিয়ে করেছে, বাম্পার লেগেছে, না খেলে বুঝতে পারবো না। দেখুন হচ্ছে আর এত গরম, আমরাই ফার্স্টে মানে মর্নিংয়ে যেই আমরাই চলে গেছিলাম খাওয়া মানে মর্নিংয়ের খাওয়া টিফিনটা যাতে নিতে, মানে রুমের সঙ্গে এটা ফ্রি যেহেতু বুফে সিস্টেম। আর তারপরে ইডলি আছে, মানে মনের মতো খাবার, না খেলে বা না আসলে তোমরা এই জায়গাটা অনুভব করতে পারবে না। তোমরা পুরোটাই ব্লগে দেখানো আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ইডলি, সাম্বার, তো চাটনি, তো এখানে চাউমিন আছে, চাউমিনও খেতে পারো, পোলাও আছে, তারপরে চিকেনের একটা করছে, এটা আমি ভুলে গেছি, ভেজ চিকেন নাকি আমার ঠিক অতটা মনে নেই।
ভেজ চিকেন না কি বলছিল।
তো সামাই আছে, সামাই আমার ফেভারিট। ফার্স্টে ভেবেছিলাম, তো আমি ডিম সিদ্ধ নিয়ে নিলাম দুটো, মৌ আছে, মৌয়ের প্লেটটাও আমি নিয়ে নিয়েছি, কারণ ও যেহেতু ভিডিও করছে, তো মানে মেন মৌ খাবে না সামাই, তাই আমি ভাবলাম তো সেমাইটা আমি নিজে, আমার একটু টেস্টি টেস্টি লাগে, বাট মিষ্টি কম হলে খাবো, নাহলে খাবো না। তো অবভিয়াসলি অনেকে মিষ্টি দিয়ে খায়, তো তোমাদের কেমন লেগেছে তোমরাও ব্লগে পুরোটা জানাবে। তো আমরা এখানে বসে, আমাদের টেবিলে এসে কী এসে একটা বসে পড়েছে, ফার্স্টে এখানেই বসেছিলাম, তারপরে ডিম সিদ্ধটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ ওখানে ডিম সিদ্ধটা ছাড়িয়ে রাখা হয়নি বা দেয়নি, তো আমরা নিজেরাই ছাড়িয়ে নিচ্ছি।
মানে এত গরম কি বলবো, হাত পুড়ে যাচ্ছিলো যাকে বলা যায়। প্রচুর এনজয় হয়েছে, প্রচুর, মানে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো ফ্রেন্ড। পরিষ্কার পরিচ্ছন্ন দারুণ খাবার দাবার, মানে আলু দিয়ে ডালটা করেছে, দারুণ লাগছে খেতে। এবার ভেবেছি তো আমরা কাকু কাকিমার সঙ্গে গিয়েছি, তো পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো ভেবেছি ষষ্ঠীতে ফ্যামিলি নিয়ে যাব আবার, যদি চাই ব্লগ আবার শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। তো আমি একটু আপেল, তো কাকু কাকিমা রুম নিয়ে নিয়েছে, ওরা তো রুম ওখানে নিচ্ছিলো। কাকু কাকিমা বলে চল আমাদের আমার ছবি দুটো তুলে দিবি, তো ছবি তুলে দিলাম কাকু কাকিমার। ছবি তোলার পর আবার এই রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ওই রিসোর্ট ওই রুমগুলো নিলে তোমাদের ওখানে আছে, ওখানে মানে ওখানেও রুম আছে,
ওখানে রুম আছে, বাট ওখানে সুইমিং পুলটা মানে এক্সট্রাভাবে দেবে না, আর এই রুমগুলো এক্সট্রাভাবে সুইমিং পুল দেবে, মানে পার্সোনাল।
মানে এটা পার্সোনালি তোমাদের রুম আর সুইমিং পুল পার্সোনালি।
হ্যাঁ,
তোমরা মন খুশি ওখানে মানে লাফতেও পারো।
ওখানে এখানে রুমগুলো হচ্ছে 6000, আর ওখানে রুমগুলো হচ্ছে 4000। ওই যে ওই রুমগুলো দেখাচ্ছে 4000, আর যেটা সুইমিং পুল থেকে তোমাকে সব কিছু দেবে ওটা হচ্ছে 6000 টাকা।
তো মানে অসাধারণ লাগছে ভিউটা, তোমরা জাস্ট দেখতে থাকো।
রাত্রে বাট ভালো লাগবে, এখন হয়তো একটু কেমন টাইপের লাগছে, বাট রাত্রে অনেকটাই সুন্দর লাগবে।
রাতে যখন চারিদিকে এটা রুম, মানে এটা যখন গাড়ি থেকে নেবে রুম নিতে যাবে, এটা ফার্স্টের রিসেপশানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। খুব সুন্দর অসাধারণ লাগছে, অ্যাকোয়াগার্ডের মতো। তো মাছ আছে, মানে বসার সিটগুলো বাম্পার করেছে। এখানে বসে তোমরা নিউজ পড়তে পারবে, খবরের কাগজ দেখতে পারবে এক, আর দুই তোমরা মুভি মানে টিভিও দেখতে পারবে। ওখানেও বসে থাকতে পারো রিসেপশানে যতক্ষণ না তোমাদের রুম নিচ্ছে। তো ওখানে গেলে একটা কোল্ড ড্রিঙ্কস বা একটা জুস দেবে খাওয়ার জন্য, তো আমরা নিইনি যেহেতু আমরা চলে গেছিলাম খেয়ে, বুফে সিস্টেম খাবারের কাছে, সেটা তোমাদের সঙ্গে প্রথমেই দেওয়া আছে। তো কোলাঘাটের শের বেঙ্গল ল্যারিকার সামনেই, পুরো ল্যারিকা এই সাইডে, ওটা পড়বো পরে একটু পরে।
শের বেঙ্গল দুটো আছে, একটা আছে
দুটো শের বেঙ্গল হাঁকোলাতে আছে, এটা কোলাঘাটের শের বেঙ্গল। তো রুমটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, মানে রুমটা এবার শেয়ার করছি, দেখতে থাকো।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মানে আমি অ্যাকচুয়ালি ক্যাটটা নিয়ে এসেছিলাম না, ওই রুমের মানে চাবিটা যাকে বলা যায় ক্যাটলগটা, তাই জন্য আবার নিয়ে মানে আনতে গেল মৌ। তো ওটা না দিলে তো লাইটটা জ্বলবে না, বাট ওটা নিয়ে আসুক। তো এবার দেখতে থাকো, অসাধারণ আছে। কাকু কাকিমা যাচ্ছে, দুটো রুম নিয়েছিল, তো বলে চলে আয় তুই আসবি তো, আমি তো রোদে যাবো না ওখানে, সেই জন্য ওরা যাচ্ছে ঘুরতে। তো রুমে একটু এনজয় করে নিলাম, তো মানে অসাধারণ লাগছে, ফুল মস্তি, বাহ! তো ফুল মস্তি হয়েছে। আমি একটু নাচি, তো আমার নাচটাও একটু দেখে নেবে তোমরা। তো টিভি আছে, টিভি চালাতে পারবে। ছোট একটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ। তো মিনি ফ্রিজে আমাদের জল রাখা আছে সেই ফ্রিজে, বাট এখানটায় জলটা দিয়ে যায়নি, তো নেই, তাই বলেছি, বলছে আসছে, কারণ রুম টুম পরিষ্কার করার পর তো এটা আবার এই রুমটা নিয়েছি, সেই জন্য। এবার চা আছে, তোমরা ব্ল্যাক টি আছে, তোমরা যেটা খুশি খেতে পারো।
তো কাকু কাকিমা সেই রুমে মানে চা খাবে বলেছিল, তো আমরা তো চলে এসেছি ভিডিও করার জন্য, এখন চা খাওয়া স্টার্ট করিনি। অনেক কিছু খাবার দাবার খেয়েছি, বাট সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। খাবো কখন, ভিডিও করবো কখন, বাট এনজয় করবো কখন? ঘুরতে গিয়েছি মানে তো মাস্ট এনজয় করার টাইম না। বাথরুমটা দেখো জাস্ট, মানে বলে বোঝাতে পারছি না। তোমরা বাথরুমটা দেখো, খুব সুন্দর বাথরুমটাও, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আবার ভিতরেও একটা মানে স্নান করার মতো সিস্টেম করে রেখেছে, বাট ভুলে গেছি ওখানে, কি বলবো আর। এটা এবার জল চালিয়ে তুমি এখানেও স্নান করতে পারো, কোনো অসুবিধা নেই। এগুলো রুম থেকে এগুলো এই ব্রাশ, শ্যাম্পু এগুলো সব দিয়েছে। তো এবার সুইমিং পুল সাইডে, মানে রুমের সঙ্গে অ্যাটাচ সুইমিং পুল। তো অ্যাটাচ সুইমিং পুলটাও খুব সুন্দর। আমরা নেমেছিলাম, বাট এত রোদ লাগছিলো ওখানটায়, তাই আমরা আবার নাইটে পরিষ্কার করতে এসছে একটা কাকু, ওখানে পরিষ্কার করবে। জাস্ট দারুণ দারুণ, সিরিয়াস বলছি। একটু টাকা হয়তো অ্যামাউন্ট একটু বেশি, বাট তোমরা না ঘুরে গেলে বুঝতে পারবে না। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বলো, মানে এটা আবার পরিষ্কার সুইমিং পুলটা ওখানে পরিষ্কার করবে, সেই জন্য প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, সকাল বিকাল জলটা ওয়াশ করে দেয় যাতে ক্লিন থাকে।
যেহেতু যেহেতু নদীর সামনে তো মানে অনেক পোকামাকড়। তো
তো এবার আমাদের লাঞ্চের টাইম চলেছে। দই কাতলা, ভাত আর মাটন নিয়েছিলাম, মাটন কষা, আর তারপর স্যালাড তো আছেই, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা আর আলু ভাতে, আলু ভাতটাও বাম্পার লেগেছে। তো এবার নাইটে একটু সুইমিং পুলে নামবো, কস্টিউম পরে চলে এসেছি। উলাল্লা, I love you my Sonia. তো আমার বউ ধরছে, ক্যামেরাম্যান আমাকে দেখাচ্ছে। তো রাতের ভিউটা জাস্ট অসাধারণ। আর আমি তো একা, যেহেতু কাপেল নিয়ে জীবনে আর আসা হবে না, কাপেল তো আমার ভাগ্যেই নেই, কী করবো বলো। তাই ফ্যামিলির সঙ্গেই ঘোরাঘুরি করছি। দেখ মানে অসাধারণ অসাধারণ, আমি বলে বোঝাতে পারছি না। তো এখানে ফ্রেন্ড হলে বা বান্ধবী বন্ধু হলে খুব এনজয় হতো। তো যেহেতু আমি কী করবো আর, একা একাই ঘুরতে হচ্ছে, ঘুরি। পরে উপরওয়ালা আমার ভাগ্যে তো কাপেল রাখে, মানে রাখেনি যাকে বলা যায়। তো কেমন হয়েছে ফুল ভিডিওটা তোমরা কিন্তু অবভিয়াসলি ফুল ভিডিওটাই দেখবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমরা অবভিয়াসলি যদি মেছেদা বা কোলাঘাট আশেপাশে আসো, তো তোমরা এই হোটেলটা অবভিয়াসলি বুক করে বা ঘুরে, যেহেতু আগে থেকে বুক করতে হয় কিন্তু, তো বুক করবে। তো আমার তো খুব এনজয় হয়েছে, ফুল মাস্তি হয়েছে। তো ওই সাইডে অনেক ছেলে মেয়েরা।
ফ্যামিলি নিয়ে এলে খুব এনজয় হবে। সোনার বাংলার থেকেও অসাধারণ, কারণ সোনার বাংলা যে হোটেলটা আছে ওটা থেকেও অসাধারণ এই হোটেলটা। তো ব্যবহার করলে বুঝতে পারবে, মানে ওখানে গেলে ঘুরলে বুঝতে পারবে। দারুণ দারুণ।
আমার তো ওখান থেকে লাফ দিয়েই ভয় লাগছিলো, মানে পা স্লিপ করে যাচ্ছে বারবার, যেহেতু জামা কাপড় ভেজা তো। তাও আমার রুমের সুইমিং পুলটা এবার রাতে কীরকম লেগেছে সেটা তোমাকে দেখাচ্ছি, দেখতে থাকো। মানে ওখানটা রাতেও যে আমার অ্যাটাচ সুইমিং পুলটা দারুণ লেগেছে নাইটে। আজ কি রাত মজা, খুব সুন্দর লেগেছে, সিরিয়াস বলছি, মানে বলে বোঝাতে পারছি না। আমার তো ফুল এনজয় হয়েছে, ফুল। তো বিশেষ করে কাকু কাকিমার সঙ্গে গিয়েছি তো একটু কেমন কেমন লাগছিলো, কিন্তু ও ঠিক মানে এনজয় your enjoy. আর তোমরা আসলে অবভিয়াসলি কিন্তু ফ্যামিলি বলো, কাপলরাও আসতে পারো, কোনো ব্যাপার না। এখানে কাপলরা আসলে খুব ভালো আরও। চলো বাই।